বাংলাদেশের সবচেয়ে সুন্দর ইজি বাইক, সবচেয়ে সুন্দর ব্যাটারি চালিত যে গাড়ি সেটি হচ্ছে এটি। একটা প্রাইভেট কারে যে ফিচারগুলো দেখি, এই ইজি বাইকেও সেই ফিচার এসছে এবং দুইশো কিলোমিটার চলবে এবং পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত গতিতে উঠতে পারবে। আমরা রাস্তায় যেগুলো দেখি যে ইজি বাইক, সেই ইজি বাইক না, এটা ইজি বাইকের চেয়েও উন্নত এবং এটা কোনো বাংলাদেশে তৈরি হয়নি, এটা চায়না থেকে আনা হয়েছে এবং একমাত্র একটাই আছে বাংলাদেশে। অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে সুন্দর ইজি বাইক, সবচেয়ে সুন্দর ব্যাটারি চালিত যে গাড়ি সেটি হচ্ছে এটি। এবং এটার যে স্পেসিফিকেশন আছে ভেতরে এবং এটা কীরকম একটু দেখাই। এখানে খুবই আরামে তিনজন বসতে পারবেন, যেটা বাইরের ইজি বাইকে কখনোই বসা যায় না। বাইরের ইজি বাইকগুলো অনেক বেশি ঝুঁকিপূর্ণ। সড়ক নিরাপত্তার জন্য এই ধরনের বিদেশে তৈরি চায়না থেকে আনা ইজি বাইকগুলো অনেক বেশি যেমন রাস্তার জন্য নিরাপদ, মানুষের জন্য চলাফেরার জন্য আসলে আরামদায়ক। এই ইজি বাইকে কি কি আছে একটু দেখাই। দুই পাশে লুকিং গ্লাস আছে, এই যে চালকের এই জায়গায় ফ্যান আছে যেটা আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টি হলে এইটা দিয়ে ঢেকে দেওয়া যায়, যেটা হচ্ছে বাংলাদেশের কোনো ইজি বাইকে দেখা যায় না। বাংলাদেশের ইজি বাইক যেগুলো ইজি বাইক চলে সেগুলো এক হচ্ছে সড়কের জন্য, সড়ক নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ, দুই হচ্ছে এগুলো যে কোনো সময় উল্টে যেতে পারে নানা কারণে। বাট এটা সায়েন্টিফিকলি এমনভাবে ডিজাইন করা যে এখানে যতজন বসার ততজন বসতে পারবে এবং এটা কোনোভাবে উল্টাবে না, মানে ডিজাইনটা এমনভাবে তৈরি করা। এবং এটার যে আরও যে যাত্রী সুবিধা দেওয়া হয়েছে, অর্থাৎ বসে যাওয়ার জন্য যে সুবিধা, আমি যদি এখানে বসে দেখাই যে কীরকম সুবিধা, আমি এখানে বসলাম এবং আরেকজন বা দুজন এখানে খুবই স্বাভাবিকভাবে বসতে পারবে। এবং এটার কোয়ালিটিটাও ওই রকম তৈরি করার, এটার যে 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 জিনিস দিয়ে এটা আসলে বানানো হয়েছে, এটা একটাই আছে বাংলাদেশে, একটাই এসছে চীনে থেকে। এবং এটার কী কী মেটেরিয়াল ব্যবহার করা হচ্ছে সেটা জানাচ্ছি। তার আগে বলি, এটা হচ্ছে ছয়টা ব্যাটারি। সাধারণত ইজি বাইকে তিনটা, চারটা বা সর্বোচ্চ পাঁচটা পর্যন্ত ব্যাটারি থাকে, পাঁচটাও সবগুলোতে থাকে না, কিন্তু এটাতে ছয়টা ব্যাটারি আছে। অর্থাৎ এই ছয় ব্যাটারিতে দুইশো কিলোমিটার চলবে এবং পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত গতিতে উঠতে পারবে। বাংলাদেশের বিভিন্ন আঞ্চলিক সড়ক, গ্রামীণ সড়ক, এইগুলোর জন্য এই ধরনের ইজি বাইক এখন খুব বেশি প্রয়োজন। এবং সরকারও, অন্তর্বর্তী সরকারও ইলেকট্রিক গাড়ির দিকে ঝুঁকছে এবং ইলেকট্রিক গাড়ি, পরিবেশ বান্ধব গাড়িগুলো খুঁজছে। সরকারও চায় দেশে ইলেকট্রিক গাড়ির প্রসার হোক, ইভি গাড়ি আসুক। সেই ইভি গাড়ি আসলে পরিবেশ রক্ষা পাবে, একই সঙ্গে মানুষের যাতায়াতটা নিরাপদ হবে। দেখুন, এটা ইলেকট্রিক চার্জে চলে, রাতে আপনি চার্জ দিলেন, ছয় ঘন্টায় পুরো চার্জ হয়ে গেল, এরপর আপনি দুইশো কিলোমিটার পর্যন্ত টানা চলতে পারবেন। এখানে হ্যান্ড গিয়ার আছে, অর্থাৎ হ্যান্ড গিয়ার দিয়ে আমি মানে কখনো মানে গাড়ি গতিতে আছে সেটা থামানো দরকার, তাহলে এটা টান দিব নাকি
ইমার্জেন্সি কোনো প্রয়োজন পড়লে আপনি এটা হ্যান্ড গিয়ার চাপলে গাড়ি হচ্ছে মানে স্টপ হয়ে যাবে, থেমে যাবে।
মানে ইমার্জেন্সি প্রয়োজন পড়লে এইভাবে আমি হ্যান্ড গিয়ার চাপতে পারবো, যেটা হচ্ছে গাড়ি থামাবে, যেটা নর্মাল ইজি বাইকে নাই।
জি জি না,
নর্মাল ইজি বাইকে সে ব্রেক করে উল্টে যাবে, কিন্তু এই গাড়িটা হচ্ছে অনেকগুলো সেফটি টুলস আছে, যেটা প্রাইভেট কারে যে ফিচারগুলো দেখি, এই ইজি বাইকেও সেই ফিচার এসছে। এবং বাংলাদেশে একমাত্র বাংলাদেশে একটাই এ ধরনের উন্নত ইজি বাইক এসছে, সেটা হলো এটি। মানে উঁচু জায়গায় উঠতে গেলে আমি পেছনে রাখবো না সামনে রাখবো?
জি জি, এটা রাখবো।
মানে উঁচু জায়গায় যদি উঠতে যাই তাহলে আমি গিয়ারটা সামনে রাখবো, এই যে এখানে নিয়ে আসবো, তাহলে হচ্ছে উঁচু জায়গায় অনেক শক্তি দিয়ে এটা উঠতে পারবে।
জি, ফ্যান আছে। জি, এটা
ওকে, সো আর এমনি স্বাভাবিকভাবে চলার জন্য আমি পেছনে রাখবো। ওকে, ফ্যান আছে, মানে চালক গরমের দিনে তার ফ্যানের বাতাসটা পাবে।
sound system, sound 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 system আছে।
এখানে আরো সাউন্ড সিস্টেমগুলো আছে, অর্থাৎ মিউজিক, গাড়িতে মিউজিকও বাজবে, মানে গাড়িতে গানও চলতে পারবে, মিউজিক চলতে পারবে, রেডিও চলতে পারবে, এ ধরনের সুবিধা আছে।
জি,
ওকে, কি কি সুবিধা এখানে আছে? আমি দেখতে পাচ্ছি যে এখানে ভলিউম আপ ডাউন করা যায়, ব্লুটুথ কানেক্ট করা যায়, হ্যাঁ, এবং এটা চাবি দিয়ে স্টার্ট করতে হয়, এভাবে চাবি দিয়ে স্টার্ট করতে হয়।
চাবি দিয়ে এখানে ওয়াইপার আছে।
এখান থেকে স্পিড আমি কমাবো বাড়াবো। হ্যাঁ, ওয়ান দিলে কত স্পিডে চলবে?
এটা তিরিশ তিরিশ পর্যন্ত চলবে,
ত্রিশ, টু দিলে মানে,
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ,
আর থ্রি দিলে পঞ্চান্ন।
পঞ্চান্ন।
তাইলে এখন মানে এই মোডে রাখলে আমার হাইয়েস্ট স্পিড হচ্ছে চল্লিশ, মানে মাঝখানে রাখলে, আর থ্রিতে দিলে আমার হাইয়েস্ট পঞ্চান্ন পর্যন্ত উঠবে, আর ওয়ানে রাখলে সবসময় বিশে চলবে, এটা যতই আমি করি বিশে চলবে।
জি, চল্লিশ পঞ্চান্ন। জি জি, জি পঞ্চান্ন পর্যন্ত, ত্রিশের ভিতরে থাকে, বিশ বিশ ত্রিশের ভিতরে থাকে।
ওকে, আর এটা লাইট অন অফ করা যায় এখানে। এই পাশে কি আছে? এই পাশে হর্ন আছে।
এটা হচ্ছে হয়।
তারপর হচ্ছে এই জিনিসটা খুবই প্রয়োজন, হ্যাজার্ড লাইট, যেটা ইজি বাইকে কখনো থাকে না। ইজি বাইক সড়কের জন্য অনিরাপদ কি কারণে? ওগুলো কোনো সাইন সিগন্যাল মানে না, কোনো সাইন দেয় না, হঠাৎ করে এপাশে ওপাশে চলে যায়। কিন্তু এটাতে এই রকমের হ্যাজার্ড লাইটটা আছে, যে কারণে আমি এইদিকে সিগন্যাল দিলাম, ইন্ডিকেটরটা আছে, অর্থাৎ ইন্ডিকেটর দিলে আমি ডানে ইন্ডিকেটর দিলে যে ডানে যাব সেটা ইন্ডিকেটর সামনে পেছনে জ্বলতে থাকবে, রাইট?
জি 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 জি
ওকে, আবার বামে দিলে হচ্ছে বামে জ্বলতে থাকবে, যেটা ইজি বাইকের উন্নত ফিচার। বাংলাদেশে ইজি বাইকগুলো ঝুঁকিপূর্ণ কি কারণে? সেটা হচ্ছে যে কোনো ধরনের তারা ইন্ডিকেটর বা হ্যাজার্ড লাইট ব্যবহার করে না, যে কোন দিকে যাবে সেটা ব্যবহার করে না, বাট এটাতে কোন দিকে যাবে সেটার দিক নির্দেশনা এখান থেকে কন্ট্রোল করা যায়। তারপর পেছনে সামনে যে আছে সে সাইন পাবে যে কোন দিকে যাবে। এবং এখানে একটা ডিসপ্লে বোর্ড আছে যেখানে স্পিডটা শো করবে, রাইট?
জি জি
স্পিডটা শো করবে এবং আর কি শো করবে?
জি, স্পিড শো করবে, চার্জ শো করবে।
ওকে, চার্জ কত কিলোমিটার, গতি শো করবে, মানে স্পিড বলতেই তো গতি, সেই গতিটা শো করবে, কিন্তু আর কত কিলোমিটার চলবে এই চার্জে সেটা কি শো করবে?
জি, গতি শো করবে। জি জি, রাইট রাইট। জি, সেটাও শো করবে। জি,
সেটাও কি শো করবে, অর্থাৎ আর কত কিলোমিটার এই চার্জে আমি যেতে পারবো। ওকে, আর এটার বিল্ড কোয়ালিটি সম্পর্কে যদি একটু আমি জানতে চাই, বিল্ড কোয়ালিটিটা কি কি আছে এটাতে, মানে এই জিনিসটা কি,
এটা স্টিল, এটা খুব উন্নত মানের।
মানে মানে স্টিল স্ট্রাকচার, মানে উন্নত মানের একটা স্টিল স্টিল বডির গাড়ি এটা। ওকে, যেটা নর্মালি ইজি বাইকে কি দেওয়া হয়, টিন দিয়ে তৈরি করে ফেলে, মানে নর্মাল টিনের ইজি বাইক না এটা, এটা এটার বিল্ড কোয়ালিটির ফিচারগুলো এত বেশি হাই যে এটা স্টিল স্ট্রাকচার, ওটা স্টিল বডির, এবং এখানে হচ্ছে যে এটার আমরা ভেতরের ফিচারগুলো যে দেখি স্পিড শো করে, অর্থাৎ একটা প্রাইভেট কারে যে ধরনের ফিচার থাকে এই ইজি বাইকে, চায়না থেকে আসা এই বিশেষ ইজি বাইকে সেই ফিচারগুলো দেওয়া আছে।
না না, নর্মাল ইজি বাইকে স্টিল দেওয়া হয়।
এবং এখানে সামনে পেছনে বসার যে সুব্যবস্থা, আসনগুলো হচ্ছে আরাম, এবং আপনি উঁচুতে উঠবেন সেটার জন্য এখানে আপনি গিয়ার শিফট করতে পারেন, আবার স্পিড মোডটা সিলেক্ট করতে পারেন, অর্থাৎ কোন স্পিডে আপনি যাবেন। সামনে গেলে হচ্ছে ডি মানে সামনে গেলে হচ্ছে ডি, পেছনে গেলে হচ্ছে আপনি রিভার্স, অর্থাৎ পেছনে যাবেন তাহলে আর এ ক্লিক করতে হবে। সো এটার ফিচারগুলো এখানে আছে। এবং বসার আসন যদি হিসাব করি, এখানে তিনজন বসতে পারবে, এখানে দুইজন, এবং চালক হচ্ছে আরও একজন, এবং আরও দুই পাশে একজন বসতে পারে। সো এটা হচ্ছে এমন একটা ইজি বাইক, বাংলাদেশে এই ইজি বাইকটি একটাই এসছে উন্নত ফিচারের, কিন্তু বাংলাদেশে যেসব ইজি বাইক চলে সেগুলো সড়ক নিরাপত্তার জন্য আসলে ঝুঁকিপূর্ণ। এ ধরনের উন্নত প্রযুক্তির বা উন্নত কোয়ালিটির ইজি বাইকগুলো বাংলাদেশের সড়কের জন্য, সড়ক নিরাপত্তার জন্য আসলে প্রয়োজন। যে ইজি বাইকে অন্তত ইন্ডিকেটরটা থাকবে, অর্থাৎ সাইন থাকবে, আপনি ডানে গেলে ডান দিকে, বামে যান বামে ইন্ডিকেটর সাইন দিয়ে যেতে পারবেন। মানে সড়কে এই সাইন সিগন্যালটা খুবই গুরুত্বপূর্ণ। এই সাইন সিগন্যাল না থাকায় ইজি বাইকগুলো দুর্ঘটনায় পড়ে, কিন্তু এই ইজি বাইক সড়ক নিরাপত্তার জন্য আসলে খুবই প্রয়োজন। এজন্য স্পেশাল এই ইজি বাইকটি স্পেশাল বাংলাদেশে আসলে অনেকেই কিনতে চায় না এর দামের কারণে। তবে কম দামেরও এখানে ইজি বাইক আছে, যেগুলো আমি দেখাবো এই ভিডিওর পরের ভিডিওতে। বাইকের আরেকটা বড় নিরাপত্তা বা সেফটি টুল দেখাই সড়ক নিরাপত্তার জন্য, যেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। রাস্তায় যে ইজি বাইকগুলো চলে সেগুলোর ব্রেক ঠিকঠাক মতো কাজ করে না, কিন্তু এখানে তিনটা চাকায় হচ্ছে ব্রেক আছে, এই চাকায় এই জায়গায়ও ব্রেক আছে, আবার হচ্ছে একই সঙ্গে ব্রেক ধরবে পেছনের দুইটা চাকায়। অর্থাৎ কতটা নিরাপদ সড়কের জন্য এই ধরনের ইজি বাইক। দুই চাকায় যেমন ব্রেক আছে, সামনের চাকায়ও ব্রেক আছে। নর্মালি ইজি বাইকে তিনটা চাকায় ব্রেক থাকে না, যে কারণে ইজি বাইকগুলো দুর্ঘটনা প্রবণ হয়, কিন্তু এই ইজি বাইকগুলো ওই দিক থেকে অনেকটা নিরাপদ। বাংলাদেশে এই ইজি বাইক একটাই আছে, চায়না থেকে আনা এই ধরনের বিশেষ ইজি বাইক এখন বাংলাদেশে আসা শুরু হয়েছে। দর্শক, এ নিয়ে আপনার মন্তব্য কমেন্টে জানাতে পারেন। আর এটার দাম সম্পর্কে যদি বলি, এই ইজি বাইকটির দাম আমি ভিডিও কমেন্টে, ডেসক্রিপশনে বা এই স্ক্রিনে দিয়ে দিচ্ছি।